নানান রকমের কথা বলেন নিরুজ সাহেব এই সংস্কার শুরু করেছেন শহীদ জিয়মান রহমান তিনি প্রথম ফারাক্কা চুক্তি এইটার ব্যাপারে বিরোধিতা করে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনায় কোনো সমাধান না হওয়ার কারণে ভারতের প্রচন্ড আপত্তির মুখেও জাতিসংঘে এই প্রস্তাব উত্থাপন করেছিলেন আন্তর্জাতিক নদীর কমিশনের কাছে এই প্রস্তাবটা তিনি উত্থাপন করেছিলেন এইটাই ছিল বাংলাদেশের জাতীয় জীবনের প্রথম সংস্কার সংস্কার ছিল নিষিদ্ধ হয়ে যাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া রাজনৈতিক দলগুলোকে আবার রাজনীতি করার সুযোগ দেওয়া সংস্কার করেছিলেন তিনি খাল মাধ্যমে বাংলাদেশের ওই সময়কার কৃষি নির্ভর অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য স্বাবলম্বী করার জন্য সংস্কার তিনি করেছিলেন যুব মন্ত্রণালয় গঠন করে বেকার যুবকদের জন্য ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে সংস্কার তিনি করেছিলেন বাংলাদেশকে খাদ্য স্বনির্ভর করার জন্য যে প্রক্রিয়া চালু করা সেটা করেছিলেন এবং টোকেন হিসাবে খাদ্য রপ্তানিও করেছিলেন বাংলাদেশ থেকে শ্রমশক্তি প্রথম দেওরামন সাহেব রপ্তানি করেছিলেন ছয় হাজার বাংলাদেশের মানুষকে আজকে যেটা অনেক আধুনিক অর্থনীতিবিদরা বলেন অ্যাডজেক্টিভ দিয়ে বলেন ডেমোগ্রাফিক ডিভিডেন্ট এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ট দেও রমন সাথে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রমশক্তি রপ্তানি মাধ্যমে দেওরামনই প্রথম দেখিয়েছেন কিভাবে আন্তর্জাতিক বাণিজ্য নিজেদের অংশীদারি চলে আসায় বন্ধুরাষ্ট্র শত্রু রাষ্ট্রের বিবেচনা শুধুমাত্র রাজনৈতিক আলোচনার দিয়ে হয় না যদি বিভিন্ন দেশে দেশে না না এই সীমান্তরেখার বাইরে কিভাবে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা যায় এইটা চিন্তা করে দেউর রহমান রুট লেভেলে গিয়েছিলেন তৃণমূলে গিয়েছিলেন গিয়ে তিনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন করেছিলেন দেখবেন গ্রামে গ্রামে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পোশাক পরা লোকেরা যাগেদেরকে আগে চকিদার দফাদার বলতো এদের সমন্বয়ে নারী পুরুষের সমন্বয়ে উনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেছিলেন উনি গ্রাম সরকার করেছিলেন এর চেয়ে বড় সংস্কার আর কি হতে পারে আজকে তাহলে সংস্কারের কথা বলেন এর সঙ্গে যদি এক স্ত্রীর দফাকে যুক্ত করেন এর চেয়ে বড় সংস্কার আর কিছু হতে পারে না বিচারের কথা বলেন বিচারপতিরা নিজেরা দণ্ড দ্বিগুণ করে দিয়ে বিচার ব্যবস্থাকে কলুষিত করেছেন সুতরাং এই দুটোকে যদি দেন দুটোকে যদি বাদ গুরুত্ব কম দেন সবচেয়ে বেশি গুরুত্ব যেটা পায় সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের পনেরো বছরের ষোলো বছরের আত্মনাথ কান্না একটা মাত্র ভোটাধিকারের জন্য একটা মাত্র ভোটাধিকারকে অসম্মান করা হয়েছিল সেই জন্য একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ সংগঠিত করেছি আমরা যেখানে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে লক্ষ লক্ষ মা বোন তাদের সংগ্রাম দিয়েছে আজকে যে এই নাগরিক অধিকারে ভোটাধিকারকে জকমান করা হচ্ছে দূরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এর প্রতিফল কি হতে পারে সেটা চিন্তা করার জন্য বর্তমান উপদেষ্টা পরিষদকে আমি বিনীতভাবে অনুরোধ করব এবং এটাকে আরো গভীর চিন্তা এবং বিশ্লেষণের মধ্য দিয়ে আপনাদের বক্তিষ্ক থেকে ঝেড়ে ফেলার জন্য অনুরোধ করবো না হলে কিন্তু আমরা পনেরো বছর রাজপথে ছিলাম আমরা অভ্যস্ত থাকতে আমরা কারাগারে যেতে অভ্যস্ত ঘুম হতে অভ্যস্ত খুন হতে অভ্যস্ত হত হতে অভ্যস্ত বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য ছেড়ে ইটের ভাটায় আশ্রয় নিতে অভ্যস্ত পাট ক্ষেতের মধ্যে লুকিয়ে থাকায় অভ্যস্ত পরিবার সদন আত্মীয় স্বজনকে নির্বাসনে পাঠিয়ে দিয়ে রাজপথের সোভান তুলেছি আমরা গুলির মুখোমুখি হয়েছি আমরা নির্যাতনের শিকার হয়েছি আমরা আমরা ক্লান্ত হয়েছি কেউ ভাবলে ভুল করবে আমরা ক্লান্ত হইনি বাংলাদেশের সমস্ত মানুষ সমস্ত মানুষ নির্বাচন চায় এখন কোনো পথরেখা নয় এখন ডিসেম্বরের আগেই আমরা নির্বাচন চাই